আজকের আমি আলোচনা করব উপনিষদের সংখ্যা এবং রচনাকাল। উপনিষদ ভারতীয় দর্শনের এক গুরুত্বপূর্ণ অংশ। উপনিষদ শব্দের অর্থ হল গুরুর কাছে বসে জ্ঞান লাভ করা। এগুলোতে ব্রহ্ম, আত্মা, কর্মফল, মোক্ষ ইত্যাদি জটিল দার্শনিক তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। আজ পর্যন্ত অনেকগুলো উপনিষদ পাওয়া গেছে। মুক্তিক উপনিষদে সেখানে বলা হচ্ছে 108খানা উপনিষদের নাম উল্লেখ রয়েছে। বর্তমানে 112টা, মতান্তরে 113টা উপনিষদের নাম উল্লেখ আছে, এই রকম জানা গেছে। এগুলোর মধ্যে বৃহদারণ্যক, শ্বেতাশ্বতর, ছান্দোগ্য, ঐতরেয়, তৈত্তরীয়, কৌশিতকী, কেন, কঠ, প্রশ্ন, মুন্ডক এবং মান্ডুক্য এইগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। এই যে 12খানা উপনিষদ প্রাচীন বলে স্বীকৃত হয়েছে, এর সপক্ষে যুক্তি দিতে গিয়ে বলা হয়েছে যে প্রাচীন উপনিষদগুলোর মধ্যে বেশিরভাগ বৈদিক সাহিত্যের বিভিন্ন শাখার সঙ্গে সংযুক্ত, কোনোটি বা সংহিতা অংশের সঙ্গে, কোনোটি বা ব্রাহ্মণের সঙ্গে, কোনোটি বা আরণ্যকের সঙ্গে। যেমন ঈশ উপনিষদ শুক্ল যজুর্বেদের বাজসনের সংহিতার অংশ, বৃহদারণ্যক শুক্ল যজুর্বেদের শতপথ ব্রাহ্মণের অংশ, ছান্দোগ্য সামবেদের ছান্দোগ্য ব্রাহ্মণের অংশ, ঐতরেয় ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকের অংশ। এই রকমভাবে বর্ণনা করা হচ্ছে উপনিষদ সম্বন্ধে। শঙ্করাচার্য কৈশিতকী উপনিষদ ছাড়া উপরিউক্ত বাকি 11টা উপনিষদের উপর ভাষ্য রচনা করেছেন বা তিনি ব্যাখ্যা দিয়েছেন। উপনিষদের যথার্থ কাল এবং কোনটির পরে কোনটি রচনা করা হয়েছে তা কিন্তু বলা খুবই কঠিন। এমন কোনো ঐতিহাসিক প্রমাণ নেই যার সাহায্যে এই সমস্যাটার মীমাংসা করা যেতে পারে। একটা প্রচলিত মতানুসারে সংহিতা, ব্রাহ্মণ এবং আরণ্যকের মতনই উপনিষদও বেদের অংশ, কাজেই অন্য তিনটির মতো উপনিষদও প্রাচীন। কোনো কোনো পাশ্চাত্য লেখক বেদের সাহায্যে উপনিষদের রচনার তারিখও নিরূপণের চেষ্টা করেছে। তাদের মতে যে উপনিষদগুলো সবচেয়ে প্রাচীন সেগুলো বুদ্ধপূর্ব, কতকগুলো আবার বুদ্ধ পরবর্তী রয়েছে। প্রাচীন উপনিষদগুলোর রচনাকাল খ্রিস্টপূর্ব 1000 থেকে 300 এর মধ্যে। পরবর্তীকালের যেসব উপনিষদ সেগুলোর উপর শঙ্করাচার্য তার ভাষ্য রচনা করেছেন।
আমি এগুলো একটু ডিটেলসে বলবো, গুছিয়ে গুছিয়ে পরপর। প্রাচীন উপনিষদগুলো গদ্যে রচিত হয়েছিল। ঐতরেয়, কৌশিতকী, তৈত্তিরীয়, বৃহদারণ্যক, ছান্দোগ্য এবং কোন উপনিষদের কিছু অংশ প্রাচীন। ভাষা এবং বাকভঙ্গির বিচারে এই ছয়খানিকে সর্বপ্রাচীন বলে গণ্য করা হয়েছে। পণ্ডিতেরা অনুমান করেন এই উপনিষদগুলো সবই বুদ্ধপূর্ব যুগের। তাহলে এই যে ছটা, এটা বুদ্ধপূর্ব যুগের। কারো কারো মতে গীতাতে উপনিষদের সারবস্তু সংরক্ষিত। গীতা মহাভারতের অংশ, কাজেই কোনো কোনো উপনিষদ মহাভারতের পূর্বে অর্থাৎ খ্রিস্টের জন্মের 3000 বছর পূর্বে অবশ্য রচিত হয়েছে। হাজার বছর ধরে গুরু পরম্পরায় উপনিষদের শিক্ষা দেওয়া হয়েছে মুখে মুখে, কিন্তু তাদের রচনাকাল যে খ্রিস্টের জন্মের 600 শত বৎসর পূর্ব থেকে তা অস্বীকার করা যায় না। আবার কঠোপনিষদ অনেক পরবর্তীকালের রচনা, কেননা সাংখ্য ও যোগ দর্শনের অনেক উপাদান কঠোপনিষদে পাওয়া যায়। ভগবদ্গীতা এবং অন্যান্য উপনিষদ থেকে অনেক উদ্ধৃতি কঠোপনিষদে লক্ষ্য করা গেছে। অথর্ববেদের উপনিষদগুলিও পরবর্তীকালের রচনা। মৈত্রায়ণী উপনিষদেও সাংখ্য ও যোগ দর্শনের উপাদান পাওয়া যায়। শ্বেতাশ্বতর উপনিষদ এমন সময় রচিত হয় যখন বিভিন্ন দার্শনিক মতবাদগুলো প্রচারিত হচ্ছে। তারপরে রাধাকৃষ্ণনের মতে প্রাচীন গদ্যে রচিত উপনিষদের মধ্যে শুদ্ধ ভাবনা বেশি, আর পরবর্তীকালের উপনিষদে ধর্মীয় উপাসনা এবং ভক্তি বেশি। উপনিষদের সংখ্যা 108টা বলে ধরা হয়েছে। এই সংখ্যাটা মুক্তিকা নামক উপনিষদে লক্ষ্য করা হয়েছে। তবে এই 108টা উপনিষদের মধ্যে কিছু কিছু প্রধান এবং কিছু অপ্রধান। আদি শঙ্কর, রামানুজ এবং মাধবের মতে মহান দার্শনিকগণ মাত্র কয়েকটা উপনিষদের উপর ভাষ্য লিখেছেন। এদের মধ্যে 10টা থেকে 13টা উপনিষদের প্রধান বা মুখ্য উপনিষদ হিসাবে ধরা হয়েছে। এগুলো হলো কি কি তাহলে? ঈশ, কেন, কঠ, প্রশ্ন, মুন্ডক, মান্ডুক্য, তৈত্তিরীয়, ঐতরীয়, ছান্দোগ্য, বৃহদারণ্যক, শ্বেতাশ্বতর, কৌশিতকী এবং মৈত্রায়ণী। সুতরাং এইগুলো তারা বলছে। আর উপনিষদের রচনাকাল যদি বলা হয় তখন বলতে হবে যে উপনিষদের রচনাকাল সঠিকভাবে নির্ধারণ করা কঠিন, কারণ এগুলো মূলত মৌখিক ঐতিহ্যের মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে এবং পরে লিপিবদ্ধ, অনেক পরে লিপিবদ্ধ করা হয়েছে। পণ্ডিতদের মতে উপনিষদের রচনাকাল বিভিন্ন সময়কালে বিভক্ত।
প্রাচীন উপনিষদ যেগুলো, সেগুলো প্রাচীন উপনিষদ আনুমানিক 800 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রাচীন উপনিষদের যে টাইমটা সেটাই হচ্ছে 800 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ। এই সময়ের উপনিষদগুলিকে সাধারণত বৈদিক যুগের শেষ ভাগে রচিত বলে মনে করা হয়। প্রধান উপনিষদগুলোর অধিকাংশ এই সময়ের মধ্যে রচিত। এগুলো সাধারণত ছান্দোগ্য, বৃহদারণ্যক, তৈত্তিরীয়, ঐতরেয়, কেন, ঈশ এবং কঠ উপনিষদ। সুতরাং প্রাচীন উপনিষদের মধ্যে এইগুলো উল্লেখযোগ্য। এইবারে মধ্যকালীন উপনিষদ যেটা হচ্ছে আনুমানিক মোটামুটি সেটা 500 থেকে 300 খ্রিস্টপূর্বাব্দ। এই সময়ের উপনিষদগুলোতে কিছুটা বৌদ্ধ ও জৈন ধর্মের প্রভাব দেখা যায়। সেগুলো হলো প্রশ্ন, মুন্ডক, মান্ডুক্য, শ্বেতাশ্বতর উপনিষদ এই সময়ের মধ্যে রচিত হয় বলে মনে করা হচ্ছে। আর সাম্প্রতিক যে সকল উপনিষদগুলো রয়েছে সেগুলো আনুমানিক এবং খ্রিস্টপূর্বাব্দ মানে বর্তমান সময় পর্যন্ত যেগুলো, সেগুলো হলো এই সময়ের মধ্যে যে সকল উপনিষদগুলোতে বিভিন্ন সম্প্রদায়ের যেমন শৈব, শাক্ত, বৈষ্ণব এদের প্রভাব দেখা যায়, এগুলি হলো মুখ্য উপনিষদগুলোর পরে রচিত। সুতরাং দেখা যাচ্ছে যে এইগুলোই সব মুখ্য উপনিষদের পরে এগুলো রচিত হয়েছে। আর সেগুলো এই হচ্ছে শৈব, শাক্ত, বৈষ্ণব এই সব সম্প্রদায়ের সময়। সুতরাং পুরো পরিষ্কার বোঝা গেল যে কিভাবে যে উপনিষদগুলো কতগুলো এবং কীরকমভাবে রচিত হয়েছে। সুতরাং পরিষ্কার এগুলো আলোচনা হয়ে গেল যে উপনিষদের সংখ্যা এবং রচনাকাল কেউ বল। সুতরাং এইটা পুরো তোমরা অবশ্যই ভালোভাবে এগুলো কিন্তু বারে বারে পড়বে। এই যে আমি যে ভিডিওটা করেছি এইটা বারে বারে পড়লে কিন্তু এখান থেকে সম্পূর্ণভাবে সঠিক উত্তরটা পেয়ে যাবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।